আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটিতে থাকতেছে ডিম ডাল দিয়ে সুন্দর একটা রেসিপি, ঝটপট দশ মিনিটে রান্না করে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো রান্নার জন্য দুটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছি, ডুমো ডুমো করে কাটছি। আপনারা চাইলে যেভাবে ইচ্ছে ওভাবে কাটতে পারেন। তো এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর নিয়ে নিলাম দুটা ডিম। আপনারা চাইলে তিন থেকে চারটাও দিতে পারেন। আমার এখানে মানুষ দুজন, তাই আমি দুটা ডিমই দিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। দিয়ে দিব মসুর ডাল। মসুর ডালগুলো আমি তিন চারবার করে ভালো মতো পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, আপনারাও ধুয়ে নেবেন। মসুর ডালে কিন্তু কষ থাকে। সম্পূর্ণ মসুর ডালগুলো আমি দিয়ে দিব। এ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিব দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলে রান্নার স্বাদটা ভালো আসে। দিয়ে দিলাম চারটা ফালি করে কাঁচামরিচ। দিয়ে দিলাম এক চামচ লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, আপনারা জালের পরিমাণটা বুঝে শুনে দিবেন। সব শেষে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব মশলা দেওয়া শেষ। এখন দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। পরেও আমরা তেল ব্যবহার করব, এখন অল্প দিলেও চলবে। তো আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, এতে স্বাদ আরও ভালো আসবে। আমি সরিষার তেল খাই না, তাই আমি সয়াবিন তেল দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। সব মশলা দেওয়ার পরে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে একটু সময় ধরে ভালোভাবে মাখাতে হবে, যেন সব মশলা আলু আর মসুর ডালের সাথে ভালোভাবে মিক্স হয়। তো মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি।
তো পরিমাণ মতো পানি দিয়ে দিব, অবশ্যই কিন্তু পানি একটু বেশি করে দিতে হবে। আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে দেন পানি শুকিয়ে যাবে, আলু আর মসুর ডাল কিছুই সিদ্ধ হবে না। তো এটা কিন্তু একদম লো আঁচে রান্না করতে হবে, চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, একই নিয়মে রান্না করে নিতে হবে। তো বাসায় যদি মাছ মাংস না থাকে এই রান্নাটা খুব সহজেই করে নিতে পারেন। আজকে আমি আপনাদের যে রেসিপিটা দেখাইলাম এটা কিন্তু কমন উপকরণ দিয়ে দেখাইছি, যা সবার রান্নাঘরে সব সময় থাকে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা আপনারা ট্রাই করবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো এখন চেক করে নিব কতটুকু কী সিদ্ধ হয়েছে। তো দেখেন পানির পরিমাণ ঠিকই আছে, এদিকে আলু আর মসুর ডাল একদম সিদ্ধ হয়ে গিয়েছে। মসুর ডালগুলো কিন্তু গলে যাবে না, সিদ্ধ হবে শুধু। তো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। যে দুটো ডিম আমি নিয়েছি এভাবে ফাটিয়ে একটা বাটিতে ঢেলে নেবেন। বাটিতে ঢেলে নিয়ে দেখবেন ডিম পচা আছে কি না। যদি সরাসরি ডালের ডিম দিতে যান তাহলে কিন্তু ডিম পচা থাকতে পারে, পুরো তরকারিটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই চেক করে ডিমটা দিয়ে দিবেন। ডিম দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। যেহেতু ডিম দিয়েছি, ডিমটা একটু সিদ্ধ হতে হবে। সিদ্ধ হওয়ার জন্য দু মিনিটই যথেষ্ট। তো এখন দেখে নিব কতটুকু কী হয়েছে। তো এই যে দেখেন একদম সুন্দর ফুলে উঠেছে ডিমগুলো। তো রান্না হয়ে গিয়েছে। আমি আপনাদের একটা উঠিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখেন কত সুন্দর করে ফুলে উঠেছে এক জায়গায়, কোনো জায়গায় কিন্তু ছিটাইনি। তো এভাবে ডিমটা আলতো করে বসিয়ে দিবেন এক জায়গায়, তাহলে হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। কেউ চাইলে কিন্তু গরম মশলাও দেওয়া যাবে, আমি ভাজা জিরা গুঁড়ো দিলাম। তো রান্না আমার হয়ে গিয়েছে। এখন আলতোভাবে নেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করতে যাবে না। বেশি নাড়াচাড়া করলে ডিমগুলো ভেঙে যেতে পারে। তো রান্না প্রায় শেষ। এখন কড়াইটা চুলা থেকে নামিয়ে নিব, গ্যাসটা অফ করে দিব। এখন অন্য একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। অল্প পরিমাণে তেল দিলেই হবে, আমরা তো আগেও তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা জিরে, এক চামচ পরিমাণ আমি এখানে গোটা জিরে দিয়ে দিলাম। সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা মাঝখানে পালি করে রেখেছি ওটা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে কিন্তু কালি জিরাও ব্যবহার করতে পারবেন।
তো এখন দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি, হাফ চা চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে ডালের মধ্যে ঢেলে দিতে হবে। তো আমরা ডাল রান্না করলে যেভাবে পুরনটা দিই ঠিক একইভাবে কিন্তু পুরনটা দিতে হবে। তো এখন ডালের মধ্যে ঢেলে দিব। তো পুরনটা দেওয়ার পরে কিন্তু পুরো ঘর সুগন্ধে মোমো করেছে। তো রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারবেন। একদম ঝটপট দশ মিনিটে রান্না হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, পরে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যাবে। এই রান্নাটা কিন্তু আপনারা চাইলে পরোটা রুটির সাথে খেতে পারেন, গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।